কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি করোনায় কত যুবকের লাশ যা হলো কবরে রাখলাম ট্রিপল মাস্ক লাগায় বয়া রয়েছে কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান বাবারে করোনায় ফেলছে কাছে যায় না মরার ভয়ে এক পর্যায়ে বাবায় মরেই গেল ওই শিক্ষিত দুই কুলাঙ্গার মাস্ক লাগাইয়া এলাকার গরিবের টাকা দিয়া কয় লাস্টারে টেনে টেনে রাস্তায় ফেলে দিয়াস রাস্তায় ফেলে দেওয়ার পরে ওই কুলাঙ্গার দুই সন্তান দরওয়াজা জানালা লক করে দিল এক নজর দেখলো না বাবার লাশ পুকুরে খাইলো নাকি জানাজা হলো এই যুবকেরা ইতিহাস ভুলবি না ওই সময় দেখছনি এই দেশের টুপিওয়ালা ওলা মাই শত শত করোনার লাশ কাঁদে নিলেন গোসল করালেন কাফন পরালেন জানাজা পরাইয়া মধ্যে একজন হুজুরেও করোনায় মরে না কেমনে বুঝাবো রে যুব শুরুতেই বলেছি ওলা মাইকিরাম সারা কেউ তোদের না তুই যাকে আপন মনে করো আমি বলি এ তোর ধান্দাবাজ আর চান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোর দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে ওরে আল্লাহর গোলাম ওলামা একেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবে এই ভাবনা কেউ ভাবে না সবাই ভাবে নিজের চেয়ার নিজের ক্ষমতা নিজের দল আর ওলামা একেরাম নিজের নিয়ে ভাবে না ইমামতি থাকলে থাকলো না থাকলে নাই বয়া হলে হলো না হলে নাই কিন্তু জাতির জুলুমের শিকার হতে দেওয়া যাবে না এই জন্য মাঝায় গামছা রাস্তায় নামার পরে সফলতা আনার পরেও কোন হুজুর কয়ে নাই আমার উপদেষ্টা বানা তবে সবান এমন আমার আহংকার দিয়েছে আবার জুলুম যদি হয় আবারে জমিনে আন্দোলন হবে কোন জালেমকে সুযোগ দেয়া হবে না জুলুমের বিরুদ্ধে আন্দোলন মুসলমানের আন্দোলন একবার হয় না বারবার বারবার মুসলমান জীবন একবার দেয় না জন্য আলেমরা ভাবে এই যুবক গুরু একটু জবাব দাও বাবারা একটা সরকারি চাকরি করে এক ব্যক্তি বা বেসরকারি চাকরি করে ডিউটি কয়েক ঘন্টা আর তাড়াতাড়ি বলো আট ঘন্টা বেতন নিম্নে বেতন কত ধরো কত বিশ হাজার টাকা বেতন আর নিচে আজে বাজে মুক্ত তো আছে কত ফিরি আর বলো বাবা একজন আলেম মসজিদে হিমামতি করে তার ডিউটি কয়ে ঘন্টা বলো বেতন কত ছয় লাখ পাঁচ হাজার ছয় হাজার মাস বাকি সভাপতি একশো টাকা দেয় তাও ঠিকমতো মাসে মাসে দেয় না ওরে একক নামাজ যদি না পারায় রিক্সা ড্রাইভারাইয়া ধমক দেয় হুজুর গেছিলেন করি হুজুর বলে তুমি কে আমারে ধমক দিলা আমি রিক্সার ড্রাইভার তোমারে তো পাওয়ার কেন কয় পাঁচ টাকা মাসে বেতন দেই কি পরিমাণ জুলুম করতেছ অথচ তোমার যেই সরকারের টাকা নিয়ে চলো যেই কোম্পানির মালিকের চাকরি করে টাকা নিয়ে সংসার চালাও ওই কোম্পানির বিরুদ্ধে আবার মানব বন্ধন করো সরকারের বিরুদ্ধে মানব বন্ধন করো বেতনের স্কেল বাড়াও না হয় গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব আর একজন ইমাম পাঁচ সাত হাজার টাকা বেতন পাইয়াও ছয় মাসেও বাকি পায় না কোনো দিন বলে নাই বেতন বাড়াও কোনো দিন বলে নাই আমার বেতন বাকি গেল যত মানুষ গালি দেয় আল্লাহর বান্দা কলিজা বইরা দোয়া করে ও দায়ার মালি এলাকায় শান্তি দাও এলাকার রুগীদের সুস্থ বানায় দাও কবরওয়ালাদের জান্নাত দাও ব্যবসায়ী চাকরিজীবীদের কামাই রুজিতে বরকত দাও এরপর যারা হুজুরের বিরুদ্ধে লেখতর মতো কুলাঙ্গা আর এই জমিনে আর কেউ না ایل میرا اعزاز کردن بے حسان خلق را دادن جواب با سواب حق ندارت دوست خلق آزار را نست ای ایک دن دار را وہ ہمار کو لیزر জিনলানা এখনো পর্যন্ত বুঝলাম না তোমার আসল কে আর নকল কে রে বাবা আজকে তুমি যার পিছনে ঘুরো তোমার জন্য কিন্তু সে কাঁদে না এজন্য একজনে বলছে তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু তুমি যাকে ভালোবাসে সে তোমার তোমারে যে ভালোবাসে সে তোমার সে তোমার আসল বন্ধু এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন মানুষ আমি বানাইছি সব মানুষ এক না কুকুর আল্লাহ বানাইছেন সব এক না আপনাদের এলাকায় গরু আছে আল্লাহ সব গরু বানাইছেন সব আল্লাহর মখলুক সব গরুর দাম নাই কিন্তু মুসা নবীর সাথে যেই গাবিটার সম্পর্ক এটার দাম বেড়ে গেছে জান্নাতে যাবে পিপিলিকা আছে না নাই সব পিপিলিকা আল্লাহর বানানো মখলুক সব পিপিলিকার নাম নাই সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক ওই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে এই জমিনে আবার আল্লাহ উট আর উটনি বানাইছে কোন উটনি আর উটের দাম পরিমাণ নাই রহমতের নবী যেই উটে সাহর সওয়ার হইছেন ওই উট জান্নাতে যাবে ওরে আল্লাহর বান্দা সালেহ আলাইহিস সালামের পাহাড় থেকে বেরিয়ে আসা উঠনি আল্লাহর জানাতে যাবে এরে নবিরাজুমাতির দল। ভালো করে বুঝো এই আকাশের খোলা জায়গায় কত পাখি উঠতেছে কত সুন্দর সুন্দর পাখি একটারও মূল্য নাই ওই সুলায় মান্নবীর হুদ হুদ নামের পাখিটা আল্লাহর জান্নাতে চলে যাবে মানুষ তো সব আমার আল্লাহর বানানো মখলু সব মানুষ আমার আল্লাহর জান্নাতে যাবে না এইবার বুঝো মানুষ কাকে বলে ভালো করে শোনো একদল মানুষ আছে বংশগত মানুষ আর একদল মানুষ হলো গুণ জন্মগত মানুষ আর দল মানুষ হলো জন্মগত মানুষ আল্লাহর আদালতে বংশগত মানুষের কোনো মূল্য নাই জন্মগত মানুষের মূল্য নাই একমাত্র গুণগত মানুষগুলো গুলো দামি কেমন দামি আল্লাহ বলেন আমি এদের বিনা হিসাবে জান্নাত দিয়া দিব গুণের মানুষ কাকে বলে বংশগত মানুষ তো তারা যে মানুষের বংশে জন্ম হয় আমাদের বংশগত বাবা পায়গম্বর আদম আর আমরা তার সন্তান বংশগত মানুষ আমার আব্বা যান আমার জন্মদাতা বাবা তার ঔরস আমি জন্মগত সন্তান মানুষ এই মানুষের কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই একমাত্র গুণের মানুষ আল্লাহর কাছে দামি এইবার বুঝার চেষ্টা করি গুণের মানুষ কাকে আপনাদের ঘুমাসে এ বাঙালি ঘুমায় রাইতে মিথ্যা কথা যদি কেউ রাতে ঘুমায় সারা রাত মোবাইলের হক আদায় করে বউয়ের হকের খবর নাই মাইয়া বলার হক আদায় করে না মোবাইলের হকটা আদায় করে যদি আল্লাহ ইউসিলায় মাফ করে কত ছাগল ফাগল আছে না হেদিন এক সোরা আইয়া কান্দের উপরে আপ দিয়ে ছবি তোলার জন্য কয় হুজুর একটা সেলফি যদি আল্লাহ কেয়ামতে উচিলে আমার নাজাদ দেয় আ। তুমি এখান থেকে বের হওয়া মাত্রই চোখের গুণা হাতের গুণা শুরু হয়ে যাবে জমানের গুণা শুরু হবে এখানে তুমি রহমতের প্যাকেটে আস কোন গুণা হবে না হিংসা গুণের মানুষ কাকে বলে বুঝো যেই জিনিস বানানে কোনো কাজের জন্য বানায় না আখামের জন্য বানায় মনে করেন এই মাইকওয়ালা বানাইছে একটা কাজের জন্য বাতিওয়ালা বাতি বানাইছে কাজের জন্য মনে রাখবেন এটা একটা মূল নীতি উসুল যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই বস্তুর জন্য ওই কাজ হলো গুণ ওই কাজটা কি ধরেন এই মায়ক আমার সামনে ওর কাম কি আমার কথাটাকে টেনে মেশিন থেকে থেকে ইউনিট বের দূরে এক কথায় জবাব কি করে সংক্ষেপ মাইক ইঞ্জিনিয়ার যে বানাইছে আওয়াজ দেওয়ার জন্য কোন কাজের জন্য বলেন তাহলে মাইকের গুণ কি আওয়াজ দেওয়া বাতিওয়ালা বাতি বানাইছে কেন আলো দেওয়ার জন্য বাতির গুণ আলো দেওয়া পাখাওয়ালা পাখা বানাইছে কেন বাতাস দেয়ার জন্য পাখার গুণ হলো বাতাস দেওয়া ভালো করে বুঝো মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতির গুণ আলো দেওয়া মাইক যদি আওয়াজ না দেয় সবাই বলবে এটারে লাথি মেরে ফেলে দাও এটা গুণের মাইক না বাতি যদি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল এটা গুণের বাতি না যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতির গুণ হলো আলো দেওয়া পাখার গুণ হলো বাতাস দেওয়া মাইক যদি আওয়াজ না দেয় বলবে ভেঙ্গে ফেলো গুণের মাইক না বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো এটা গুণের বাতি না এবার জবাব দাও বাবারা মানুষ আল্লাহ বানাইছেন কেন আমার কথা وما خلقت الجن والانس الا ليعبدون মাখালাকুতুল ঝিন্নাবাল্লিংসি বাখা জুজ এবাদাত নিস্তেমা কুসুদ আজাহা আল্লাহ তাআল্লা বলেন আমি মানুষ বানাবার একটাই কারণ এবাদাত বলেন মানুষের বানানোর কারণ কি এবাদাত মানুষ বানাইছেন এবাদাতের জন্য এবার আমাকে আপনারাই দেন মানুষের গুম কি বলেন এবাদাত করা এখন এবাদাত কি মসজিদ আর মাদ্রাসা এটা এবাদাত সারা রাত যায় না মাঝে তসবি দিনের বেলা রোজা রাখো এটা তোমার এবাদাত না এটা এবাদাতের অংশ বান্দা তুমি জীবনে যা করবা যা বলবা সব এবাদাত খানা খাওয়া এবাদাত তুমি ঘুমাইবা এবাদাত বাথরুমে যাইবা এবাদাত জীবনে তুমি যা করবা সব এবাদাত মন গড়া একজনে মা নামাজে দাঁড়াইছে তিন রেখাতে যাইয়া চিন্তায় পড়ছে বেজোর হইয়া লাভ কি আর দুইটা সেজদা বাড়াইয়া জোর করি চার রেখা হয়ে গেছে আল্লাহ খুশি না আল্লাহ তুমি করলি কেন সব বাদ নতুন করে দাঁড়ায় কানে ধর তওবা করে আবার আল্লাহ একবার বলে নামাজ শুরু কর জীবনে যা করো বা সবে বাদ হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী ও আমার কলিজার যুব এই যে এক বোতল পানি দেখো এস্টে যে পানি পান করার দরকার তোমারও আমারও পিপাসা নিবারণের জন্য কিন্তু এবার বানাইয়া পানি পান কর স্বভাবও হবে পিপাসাও মিটবে কেমনে কষ্টের কিছু না তুমি কেমনে পান করো বাম হাতটা নিয়ে লাগায় দেবা বোতলে ডান হাত দিয়া মুখা একটা টান মারবা বাম হাতে আধা লিটার নাই আমি এটাকে বানায় পান করব ডান হাতে হাতে বোতল ধইরা বাম মুখাটা খুইলা আমি বোতলটা মুখে দিয়া একবারে পুরাটা পান করব না তিনটাই স্টেপ দিয়া আমি পান করব তিন নিঃশ্বাসে পানীয় পান হবে এবার হবে এবার পরিণাম ফল বিনা হিসাবে jannat জুতা তুমিও পরো আমিও জুতা পরি এ বাদাত বানায় জুতা বড় কেমনে কষ্টের কিছু না তোমার কে বলছে ইসলাম কঠিন বড় সহজ তুমি মানতে জানো না জুতাটা পড়তে গিয়া ডান পাও ডান জুতায় আগে ঢুকাও এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও দোনো জুতায় পাও যখন ঢুকলো লেভেল পজিশনে রাইখা কদম দেওয়ার আগে ডান পাও দিয়া কদম শুরু করো এটা সুন্নত বাথরুমে তুমি যাও আমিও যাই এ বাদাত বানায় বাথরুমে যাও খালি পায়ে বাথরুমে যাইবা না খালি মাথায় কখনো বাথরুমে যাইও না কারণ নবী বলেন বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা ওখানে গিয়া মানুষ অ্যাক্সিডেন্ট হয় বুকে বুক ভেঙে যায় মাথা ফেটে যায় জোতা ছাড়া যাইবা না খালি পায়ে যাওয়া নিষেধ খালি মাথায় বাথরুমে যাওয়া নিষেধ দোয়া বইলা ঢুকো কিছু পারো না তো বিসমুল্লা বইলা ঢুকে যাও বাথরুমে গিয়া যখন বসবা বাম পায়ের উপরে ভয় ভর করে বসবা শূন্য কোন পা বাম পায়ের উপরে হাঁটুর উপরে কাপড় উঠাবা না এটা নবীর সুন্নত বাথরুম কমপ্লিট করে বের হইয়া আলহামদুলিল্লাহ বলো বাম পা দিয়ে ডুববা ডান পা দিয়ে বের হইবা বাথরুম হয়ে গেল এবাদত হয়ে গেল এখান থেকে মোনাজাতের পরে আমার বাবারা সবাই বাড়ি যাবেন যাই অনেকে ফ্রেশ হবেন ফ্রেশ কি হবেন ফ্রেশ হইতে গিয়ে গোসল করবেন হাত ধুইবেন চেহারা ধুইবেন পা ধুইবেন আমি বান্দাও বাসায় যেয়ে ফেরে তবে আপনার ফেরেস্তায় কোনো সবাব নাই আমি সওয়াব বানাইয়া তারপরে ফেরে আমিও হাত দুবো আমিও চেহারা দুইব আমিও পাও দুইব তবে আমার ধোয়াটা অজুর কায়দায় হয়ে যাবে আমি অজু কইরা গেলাম এই কনি পর্যন্ত ধুইলাম চেহারা পুরাটা ধুইলাম পা ধুইলাম এ তো হলো আমার ফেরে সবাও হয়ে গেল আর এই অজু অবস্থায় ঘুমাও আল্লাহ জান্নাতের দরজা খুলে খানা খানা আপনারাও আমরাও তো খানা খাই কিন্তু বাবা এবার বানায় খানা খাও নিচু জায়গায় বসো দস্তার খান বিষয়ে বসো দোনো হাতের কবজা পর্যন্ত দুইয়া তারপরে খানা খাও যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত ধুইবা না অন্য জায়গায় হাত দুইয়া বসো এরপরে খানার প্লেটের ডান দিক দিয়া শুরু করো লবণ নাও বাম হাতে কি বাম হাতে লবণ সোরা কিছু ভদ্র দেখায় আমি ভদ্র কারণ বাম হাত দিয়ে লইলে একটু বাথরুমের ফেলে ফেলেবার আছে তো মজা হয় নিকৃষ্ট মূর্খ বাম হাতে লবণ বাথরুমের ময়লা এটা কেমন হইল মনে করে বুদ্ধিজীবী বুদ্ধির নাই আচ্ছা তার ছেড়ে পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোরআনওয়ালারা কারণ সব থেকে বড় বুদ্ধির গাইডের নাম আর এটা যার সিনা আছে সে হল শ্রেষ্ঠ বুদ্ধিজীবী জন্য কেউ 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 খবর নাই হুজুরদের কোনো টেনশনই নেই আছে আগেও যেমন এখনো তেমন ভবিষ্যত তেমন কারণ আমরা মানুষের গোলাম না আমরা একমাত্র আমার আল্লাহর গোলাম কার গোলাম আর তোমরা আমাকে বলো না তুমি কার গোলাম হ্যাঁ হাটাজারি ইসলাম আওয়ামী লীগের কাছে গেছে কেউ বিএমপির কাছে গেছে যাওয়াটা তুমি দালাল মনে করো কেন ওলামায় কেরাম যদি যায় তার রং ঠিক রেখে ইসলামের স্বার্থে যায় তুমি কোন স্বার্থে দৌড় তুমি যে বড় দালাল তোর খবর আছে আলেমের ভুল ধরো না মানে কপাল বাকিটাও ফুরার জন্য এই বাংলাদেশে যত ঝামেলা দেখো একমাত্র ওলামা একরামের সাথে বেয়াদুবি করার কারণেই হচ্ছে এগুলো এখনো তারা বেয়াদুবি করো গাড়টি রেডি রাখ পালানোর সময় জুতাও নিতে পারবি না রেডি থাক আল্লাহে দায়াত দান করো এরে নবীর উম্মত মানুষের গুণের নাম কি ভুলে গেছেন পাঁচ মিনিটে মানুষের গুণের নাম এ এখন এ বাদাতটা মন গড়া না না নবীর তরিকায় হতে হবে এখন নবীর তরিকা আদর্শ আছে কোরআন হাদিসে কোরআন হাদিস পড়তে জানেন না এখন কেমনে যাবেন কোরআন হাদিস পর নেওয়া কাছে যাও এবাদাতের নিয়ম শিখিয়া এরপরে এবাদাত করো তখন হবে তুমি গুণের মানুষ গুণের মানুষের জন্য বিনা হিসাবে না আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাই নাই আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ যারা যারা হাদিস শিখিয়া আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাইছি তারপরে কোরআন শিখাইছি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি ও আল্লাহর বান্দারা এখানে আমরা যারা বসে আছি সবাই তো মানুষ মানুষ তবে গুনের মানুষ হতে পারলাম কিনা বড় ভয় ওরে গুনের মানুষ তো হতে পারি নাই যে কারণে এত বয়ান এত বয়ান এত বয়ানের পর চোখে পানি আসে না নামাজ পড়ি পর্দা করি না ও যুব এখানে যারা বসে আছো যুবক বাবারা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক না দুই তোমার আমার নবী তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার ইসলাম তোমার আমার কালেমা ভালো করে বুঝরে বাবা পশুকে আল্লাহ ভালোমন্দ যাচাই করার জ্ঞান দান করেন নাই মানুষকে দিয়েছেন তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরসি তাও এক বিদায়বেলা কাফন হবে তিনটা তাও এক আমি হাফিজুর রহমান বা কোন বড় এমপি মারা গেলে তার একটা কাফন বাড়ানো হবে না রিকশা ড্রাইভার যদি গরীব হয়ে মরে যায় একটা কাফন কমাইয়াও দিবে না কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম যুবক বাবাদের আর এক রকম কে হুজুর কে হুজুর না কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সব এক কালারের কাফনের প্যাকেট হবে আজকে আমি বক্তা বক্তা যত ভাব দেখাই আর তুমি যত ক্ষমতার ক্ষমতার ভাব দেখাও সাদা কাফনে যেদিন ঢুকবা ওই দিন সবার ভাবগুলো বন্ধ হয়ে যাবে ও আল্লাহর বান্দা কবরের সাইজ হবে ওই কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহাতুল্লিলামিনের পরিচয় দাও ও আবার কলিজার যুব ওরে তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক এরপরেও এত বয়ান এরপরেও কেন তুমি নামাজ পড়তে চাও না আমি নামাজ সারি সারিনা তুমি নামাজ পড়ো না আমি টুপি সারতে চাই না তুমি টুপি দিতেই চাও না আমি দাড়ি কাটতে চাই না তুমি দাড়ি রাখতে চাও না বুঝি না বাবা কারণ কি আমরা ভুলে আছি না তোমরা ভুলে আছো তারও কোনো খবর পাইতেছি না একজন যুবক যদি দাঁড়াইয়া বলো হাফিজ ভাই তোমরা ভুলে আছো আমরা সঠিক পথে আছি একটা দলিল দেখাও এখন আমি দাড়ি কেটে ফেলবো নামাজ রোজা বাদ দিয়া তোমার লাইনে শার্ট প্যান্টাই বইরা হইয়া নাচ গান করবো আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন আমরা শয়তানের ধোকায় পড়ে গুনার পথে আছি আপনারা সঠিক তাহলে আমি তোমাকে বলবো যুবক বাবা যদি তুমি পা দুটো আগাইয়া দাও আমি তোমার পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো জীবনে তো কম নামাজ সারণায় কম বে পর্দায় চলোনায় দাড়ি কম কাটো নাই ও আমার কলিজার যুব কত রাত্র মোবাইলে গুনা করে করে রাত কাটাইছো আর কত রাত্র মোবাইলে গুনা করলে তোমার মনের আশা মিটবে তারপরে তওবা করো বা জীবনে তো কম নামাজ ছাড়ো নাই আর কতদিন নামাজ না পড়লে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা জীবনে তো কম মাইয়ার চরিত্র নষ্ট করো নাই আর কতদিন চরিত্র বিধ্বংসী কাজ করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা এবং এটাও তুমি বলো কয়দিন তোমার আর হায়াত বাকি আছে ওই করোনায় কত যুবক চলে গেল ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল। এমন একটা দিন নাই গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ নাই ঘুমের ঘরে যুবকের লাশ কয়েদিন আর বাসবারে বাবা আমি তোমাকে এতক্ষণ যত বয়ান শুনাইছি একবার আমি হাফিজুর রহমান তোমরা যদি কপাল নাই আমি সন্তান তোমরা কৌমিতে না যাও তোমাদের কপাল খারাপ একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুরি ওই লাইনে যদি তুমি না যাও কপাল খারাপ একবারও বলি নাই কি বলি এবার শুনো ও আমার কলিজার যুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ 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 স্কুল সারিও না কলেজ সারিও না লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন প্রফেসর হও একজন ব্যবসায়ী চাকরিজীবী হও তবে আমার ছোট্ট একটা দাবি জীবনে বেয়াদব হইও না তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কখনো কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন কষ্ট না পায় কারণ মা বাবা যদি কষ্ট পায় বরদোয়া চলে আসলে তোমার জীবন পঙ্গু হয়ে যাবে শিক্ষকের বরদোয়া যদি নিয়েই ফালাও লেখাপড়ার জগৎ থেকে হারায় যাওয়া আলেমের বরদোয়া যদি কপালে লেগে যায় কষ্ট দেওয়া হওয়ার কারণে জীবনের চরিত্র আর আদর্শ খুঁজে পাইবা না রে বাবা এইবার একটু বাস্তবে দেখো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় যায় নাই আলি বাতাও শিখে নাই দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসেনি আর কোনো অজের দরকার নাই তোমার জীবনের এই শেষ রোয়াজ বাসায় যাইয়া একা একা ভাববা আর কোনো অজ দরকার নেই শুধু এই পয়েন্ট আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়ে যদি নামাজ পড়ে আমি পারি না কেন ও যুবক বাবারা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ মাছ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুব ডাক্তার প্রফেশন ইঞ্জিনিয়ার ও সি ডিসিএসপি র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার অভিশাপ লাগলো এখনো কেন তওবার দরজায় তুমি ফিরবা না মনে বুঝাইয়া এখনো সময় আছে তওবা করে নাও জীবন চলিয়া গেল আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকেরে কষ্ট দিয়া বড়দোয়া নিবা না ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনারা দোয়া না করলে চেষ্টা না করলে সম্ভব হবে না এরে আম্মা জান আপনাদের মতো কত মা এই অঞ্চলে আছে এখনো আছে পর্দা করে হালাল ভাবে চলে মোবাইলের সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ালত করে না সন্তান গুলো আদর্শ বানানোর গুণের মানুষ বানানোর চেষ্টা করে আরে আম্মা জানেরা আপনাদের এত সম্মান আপনারা কি পারেন না একটা ভালো সন্তানের মা হবেন সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তান যেন কখনো মা বাবার সাথে বেয়াদবি না করে শিক্ষকের সাথে বেয়াদুবি মূলক আচরণ না করে ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে যেন চলে ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তওবা করে নেন কোন দিন মরণ হবে জানা নাই ঘুমের ঘরেও যদি আজরাইল আসিয়া পড়ে ও যুবক বাবা ঘুমের মধ্যেই তোমার যাবে হেদায়াতের মালিক আমার আল্লাহ মানুষ হইছে কিন্তু গুণের মানুষ হইতে পারি নাই এখনো সময় আছে এবাদাত করিয়া ওলামা এখানের পরামর্শ নিয়ে রেডি হও মনে মনে পিছনের গুণা থেকে তও বা করো আল্লাহকে বলো হেদায়ার মালিক জীবনে গুণা তো কম করি নাই আজকে থেকে তও করে নিলাম নামাজ সারব না বেপার চলব না মা বাবারে কষ্ট দিব না ওলামা এখানে মুরব্বীদের দোয়া নিয়ে নবীর তরি দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তো বা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে না আমি